আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি ভালো আছেন, ভালো থাকেন সবাই, সুস্থ থাকুন, দোয়া করে আল্লাহ তাআলার কাছে। 35 আলহামদুলিল্লাহ বাইকটি অরিজিনাল রং এবং হেড সিলিন্ডার পর্যন্ত অরিজিনাল আছে। তো বাইকটিতে মোবিল আর পেট্রোল ছাড়া আমার জানা মতে আর কোনো কাজ নেই, সব কিছুই অল ওকে আছে এবং ফুল ফ্রেশ। তারপরও বিস্তারিতভাবে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তার আগে একটি কথা, যারা চ্যানেলে নতুন দেখতেছেন সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন। যে এই বাইকটি সামনে টায়ার থেকে শুরু করব। সামনে টায়ারটা দেখেন একদম নতুনের মতো আছে, 30 থেকে 40 হাজার কিলো চালাইতে পারবেন এই টায়ারটা। মাঠগাটা দেখেন অরিজিনাল কালার এবং সুপার ফ্রেশ, নিচ থেকে উপর পর্যন্ত। এই সাইডটা দেখেন হাইড্রোলিকের ডিস্ক অনেক সুন্দর আছে, দুটি সকাপ সহ, এবং সকাবে নিচ থেকে নিয়ে উপর পর্যন্ত সিগন্যাল লাইট সহ কিন্তু অরিজিনাল আছে এবং নিখুঁত আছে। এই সাইডেও এই যে অরিজিনাল এবং নিখুঁত, ঠিক আছে। হ্যান্ডেল চাপা সুইচ দেখানোর আগে আগে এই যে স্টিকারটা সামনে অংশ স্টিকার সিগন্যাল লাইট সহ, হেডলাইটের গ্লাসটা পর্যন্ত অরিজিনাল আছে, এই যে লেখা, এবং ঘোলা ঘোলা লাগতেছে না, এটাই প্রমাণ অরিজিনালের, ঠিক আছে। এই যে লোগোটা সহ এই গ্লাসটা পর্যন্ত চেঞ্জ করা হয়নি, দেখতে পাচ্ছেন সুপার ফ্রেশ। এই সাইডে হ্যান্ডেল চাপা সুইচ সবকিছুই লুকিং গ্লাস সহ অল ওকে আছে। টাঙ্কির দিকে তাকান, বাইকটির টাঙ্কিতে বিন্দু পরিমাণও দাগ স্কেচ নেই, একদম নিখুঁত টাঙ্কি। দেখেন ঠিক এরকম লাগবে সরাসরি যখন বাস্তবে দেখবেন। বাম্পারটা রেসলিন দিয়ে পেঁচানো আছে এবং ফুল ফ্রেশ ইঞ্জিন সহ, ইঞ্জিনের রং অরিজিনাল। দেখেন ইঞ্জিন একদম সুপার ফ্রেশ এবং ইনটেক, দেখতে পাচ্ছেন একদম ইনটেক ইঞ্জিন। পাওদানিগুলো দেখেন এবং সাইড কভারটা সহ ফ্রেশ, এবং সিটটা নিখুঁত আছে। হ্যাঁ, সিটটা নিখুঁত এবং কেরিয়াল সহ। এই যে স্টিকারগুলো দেখতেছেন এটাও কিন্তু অরিজিনাল স্টিকার, ফ্রেশ। তো এই দিক থেকে ঠিক এরকম লাগবে সরাসরি যখন বাস্তবে দেখবে। এখন বলবো বাইকটির নাম্বার সম্পর্কে। বাইকটির নাম্বার ঢাকা মেট্রো ল 23 22 42 76। ফুল টাকার নাম্বার, আজীবন নাম্বার, কমপ্লিট নাম্বার, 10 বছরের কাগজ করা আছে। এবং এই সাইডের সিগন্যাল লাইট পিছনে চারটায় কিন্তু সিগন্যাল লাইট দেখাইছি, চারটায় কিন্তু নিখুঁত এবং অরিজিনাল। নিখুঁত বলতে অরিজিনাল। এই যে এই শো লাইটটাও কিন্তু অরিজিনাল, ব্যাক লাইট সহ, ব্যাক লাইটটাও একদম নিখুঁত। এই দেখেন এই জিনিসগুলো, মানে এই গাড়ির সাথে যা যা দেখতেছেন এই যে এই ফিনিশিং গুলো সব কোম্পানি থেকে যেভাবে সেটিং করে দিয়েছে হুবাহুব ওইভাবেই কিন্তু আছে। পিছনে মাঠগার্ড সহ, পিছনে টায়ারটাও সামনে টায়ারটার মতন কমপক্ষে 30,000 থেকে 40,000 কিলো অনায়াসে চালাতে পারবেন। এই সাইডের স্টিকারটা দেখেন ফ্রেশ এবং original sticker, original side cover fresh আছে। এর পাওদানিগুলো দেখেন, দেখতে পাচ্ছেন পুরা সাইলেন্সার কিন্তু একদম নিখুঁত, পুরা সাইলেন্সার একদম নিখুঁত। এবং টাঙ্কিটা দেখেন, শো লাইট সহ অরিজিনাল আছে এবং সুপার ফ্রেশ টাঙ্কি, কোনো ধরনের টাচ আপ কিন্তু করা হয় নাই, যে কোনো ধরনের টাচ আপ নেই, একদম নিখুঁত এবং অরিজিনাল। বলতে পারেন এত চাকচিক্য কেন? হ্যাঁ, এটা চাকচিক্য এক নাম্বার হচ্ছে গাড়ি যত্ন করে রাখছে, দুই নাম্বার হচ্ছে পুরা বাইক পানি স্টিকার মারা ছিল, যার কারণে এত নতুনত্ব আছে। ইঞ্জিন সম্পর্কে যতটুকু বলছি অতটুকুই আলহামদুলিল্লাহ। দেখেন ইঞ্জিনের রং অরিজিনাল, ইঞ্জিনের হেড সিলিন্ডার অরিজিনাল, এই যে অরিজিনাল, এবং মেন পার্ট একদমই ইনটেক। হেড সিলিন্ডার যেহেতু অরিজিনাল আছে তাহলে বুঝতেই পারছেন রং নাটগুলো সবকিছুই অরিজিনাল আছে। এবং সাউন্ড কোয়ালিটি শুনলে আপনারা আরো পরিষ্কার বুঝতে পারবেন যে বাইকটি খুবই নতুনের মতো আছে মোটামুটি। এবং এই সাইডে হ্যান্ডেল, লুকিং গ্লাস, এই যে বাইজারের স্টিকার, এর সবকিছু কিন্তু সুপার ফ্রেশ। এবং দুইটি চাবি সহ আছে বাইকটির সাথে। হ্যান্ডেল পুরা হ্যান্ডেল লাইন নিখুঁত, মিটারটা অরিজিনাল এবং নিখুঁত আছে। এবং 27,999 বাইকটি মিটারে আছে এবং অ্যানালগ মিটার 27,000 কিন্তু কমও চলে নেই, যেহেতু অরিজিনাল হেড সিলিন্ডার আছে এই জন্য 27,000-এর সাথে আলহামদুলিল্লাহ সবকিছুই মোটামুটি ফ্রেশ আছে বা মিল আছে। এখন সাউন্ড কোয়ালিটি শোনাবো। দেখেন রানিং অবস্থা আছে কিন্তু, ইঞ্জিনের সাউন্ড নাই, কিন্তু সাইলেন্সারের সাউন্ড ঠিক আছে, ফ্রেশ, একদম ফ্রেশ, ঠিক আছে। সাউন্ড কোয়ালিটি 100-তে 100 আছে। 35 এর আসল বৈশিষ্ট্য হচ্ছে সাইলেন্সার থেকে ম্যাগের মতো ডাক বের হওয়া, এটা কিন্তু আপনারা শুনতে পেয়েছেন। এখন এই বাইকটির দামে আসবো। বাইকটির দাম মাত্র 1,30,000 টাকা। 1,30,000 টাকা হলেই বাইকটি বিক্রি হবে। সারা বাংলাদেশ থেকে বাইকটি নিতে পারেন এবং এছাড়া আরো অনেক বাইক আছে, যে কোনো বাইক এলাহি বাইক কর্নার চলে আসবেন, নারুলী শাফি ক্লিনিক, বগুড়া, সাত মাজার থেকে পূর্ব সাইডে।